Good morning everyone, আমি সৌমিতা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো সকাল সকাল দেখো এরা কিন্তু চলে এসছে। তো আমি একটু চাল দিয়েছিলাম, তো সেটাই হচ্ছে এরা খাচ্ছে। আর দেখতে দেখেছো কতটা ভালো লাগছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে তাও কিন্তু ঠিক এরা আসে। তো তারপরে হচ্ছে বাজার টাজার ফ্রিজে একদমই ছিল না, তো বাজারটা এনেছে একটু দেরিতে। বাজারগুলো এবারে গুছিয়ে নেবো। রান্না যদিও আমি চাপিয়ে দিয়েছি, চিকেন ছিল কিছুটা, তো সেটা দিয়েই কিন্তু আজকে করব শুধু চিকেনের ঝোল আর ভাত, আর একটু উচ্ছে ভাজা করব। তো বাজারগুলো এখানে এক এক করে আমি গুছিয়ে রাখছি। তো বাজার গোছাতেও তো একটু সময় লাগে, যেহেতু এক সপ্তাহের বাজার একদিনেই করা হয়ে থাকে। তো যা যা থাকে সেগুলোকে এক এক করে গোছাচ্ছি। তো বাইরে আবারও কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমি এদিকে ভাতটাও চাপিয়ে দিয়েছি, আর মাংসটাকে হচ্ছে আলু দিয়ে বানাবো। তো তার জন্য হচ্ছে মাংসটাকে আজকে ভেজে নিচ্ছি, আর তার ফাঁকে একটু গরম চাও করে নিয়েছি। তো চাটা খাচ্ছি একদিকে, অন্যদিকে কিন্তু রান্নাবান্নাও চলছে। আর একটু উচ্ছে রয়েছে, তো সেটা উচ্ছে একটু ভাজা করব, আর সাথে হচ্ছে মাংসের একদমই ঝোল করব। তো রান্না টান্না এখানে একদমই কমপ্লিট হয়ে গেছে। তো দুটোই পদ আজকে রান্না হয়েছে, আর কিছু করিনি। মামামা এখানে ঘুম থেকে উঠে পড়েছে, ওকে খাইয়ে দাইয়ে ফ্রেশ ট্রেশ করিয়ে দিয়েছি। তো এই যে এখানে দুষ্টুমি করছে, আর সারা ঘরে দেখেছো অবস্থা, জামা কাপড় একদম মেলা মেলা রয়েছে। আর এদিকে দেখো রাস্তায় কত পরিমাণে আমাদের এখানে জল জমেছে যে বলার মতো নয়। তো সবারই খুবই অসুবিধা হচ্ছে, কিছু করার নেই। তো এই যে আমরা দুজনে এখানে একটু বসে রয়েছি, খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো মামাম এখানে একটু পড়াশোনা করছিল আর আমাকে একটা একটা করে দিচ্ছিল, তো আমি ওটাই ওকে বলছিলাম যে এটা কি ওটা কি। তো সেগুলো হচ্ছে একটা একটা করে বলছে, যেহেতু বৃষ্টি পড়ছে ওই কারণে স্কুলেও পাঠাতে পারছি না। তো বৃষ্টিটা কমুক তারপরে হচ্ছে পাঠাবো, কেন কি ওর শরীরটাও খুব একটা ভালো নেই, আবার ঠান্ডায় মানে ভিজলে আবারও শরীর খারাপ হবে, ওই কারণে কিন্তু স্কুলে পাঠাচ্ছি না। তো আর আমি এখানে একটু মানে ওকে পড়াচ্ছিলাম আর কি, জিজ্ঞাসা করছিলাম। মামামকে এখানে হচ্ছে গা স্পঞ্জ করে দিয়েছে, যেহেতু বৃষ্টি পড়ছে তোকে আজকে স্নান করাইনি, শুধুমাত্র হচ্ছে গাটাকে একটু স্পঞ্জ করে ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি। তো যদি ঠান্ডা লেগে যায় সে কারণে কিন্তু আর হচ্ছে স্নানটা আজকে করাইনি। এরপর আছে আমিও স্নান টান করে নিয়েছি, যেহেতু বৃহস্পতিবারের ব্লগ, বৃহস্পতিবার দিন পুজো করে নিয়েছি। ঠাকুরকে দেখেছো কতটা সুন্দর লাগছে দেখতে। তারপর বিকেলের দিকে একটু বসেছিলাম গান প্র্যাকটিস করতে। তো গান প্র্যাকটিস করতে করতে তো মেয়ে দেখো এখানে চলে এসেছে, হারমোনিয়াম বাজাবে বলে জেদ করছে। তো ওই আর কি বাজাচ্ছে, আর আমি ওকে একটু বলছিলাম যে এভাবে করো। তারপর হচ্ছে বাইরে ভীষণ পরিমাণে বৃষ্টি পড়ছে, তো আজকে ভাবলাম যে রাত্রেবেলা কিন্তু খিচুড়ি বানাবো।
তো খিচুড়ির জন্য এখানে অনেক সবজি নিয়ে নিয়েছি, যেহেতু মামামকে আমাদের সাথে খাওয়াবো, তো মুগ ডাল, মসুর ডাল, দুটো ডাল দিয়ে বানাবো, আর সাথে নিয়েছি গোবিন্দভোগ চাল। তো প্রথমে হচ্ছে সবজিগুলোকে একটু ভেজে নেব, তারপরে ডাল চাল একসাথে ভেজে কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দেবো, তাহলে কিন্তু খিচুড়ি হয়ে যাবে। আর নামাবার সময় দিয়ে দেবো অল্প একটু ঘি আর গরম মশলা। আর এই খিচুড়ির সাথে খাওয়ার জন্য করেছিলাম আলু ভাজা, ডিমের অমলেট আর করেছি পাঁপড় ভাজা। তো খিচুড়ি খেতে তো খুবই ভালো লেগেছে, আর এরকম বৃষ্টিমুখর দিনে খিচুড়ি খেতে তো বেশ ভালোই লাগে। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।